আসসালামু আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে খাসির গোস্ত আর কচু রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এক কিলো খাসির গোস্ত নিয়েছি, পাঁচশো গ্রাম কচু নিয়েছি, একটা হাঁড়ি প্রেসার কুকার নিয়েছি। গোস্তগুলো আগে দিয়ে দিলাম। একটা মোটা সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। পাঁচটা কাঁচা লঙ্কা কেটে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো এখন পেঁয়াজ দেওয়ার পরে আমরা দিয়ে দিলাম হাফ চামচ হলদি, হলদির গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চামচ কারি পাউডারের গুঁড়া, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দেবো কিছু গোটা মশলা, এক টুকরো দারচিনি, দুটো তেজপাতা, দুটো লং, দুটো এলাচ, আর দিয়ে দেবো তেল। তেল দেওয়ার পরে ভালো করে আমরা মাখিয়ে নেব। মাখার পরে আমরা হালকা আগুনে, তো মাখানি আমাদের শেষ। এখন আমরা আগুনে বসিয়ে দেবো। বসানোর পরে হালকা এক কাপ পানি দিয়ে দেবো, মশলা মশলা ধোয়া পানিটা। এখন আমাদের হালকা একটু সিদ্ধ করার পরে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এখন আমাদের কষানি কাজ শেষ। কষানির পরে এখন দিয়ে দেবো আমরা কচুগুলা। কচুগুলা দেওয়ার পরে একটু কষিয়ে নেবো আবার। একটু কষানি হয়ে গেছে, এখন দিয়ে দেবো পানি। পানি দেওয়ার পরে সিদ্ধ করে নেব পনেরো মিনিট। তো আমাদের পনেরো মিনিট সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম। এখন আমাদের রেসিপি রেডি মাশাআল্লাহ। খাবার জন্য আমরা প্লেটে নেব। খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুবই টেস্টি রেসিপি। চ্যানেলটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কি জানার থাকলে। মাশাআল্লাহ খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ, এবং পরবর্তী ভিডিওর জন্য আবার একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন একটা আইটেম। ততক্ষণের জন্য আসসালামু আলাইকুম, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।